এবার প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশের কাছে হেরে সাংবাদিকের প্রশ্নে কি বললেন পাকিস্তানের অধিনায়ক সালমান আগা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে পাকিস্তানকে সাত উইকেটে হারিয়েছে বাংলাদেশ। রোববার মিরপুরে টস হেরে আগে ব্যাট করতে নেমে উনিশ ওভার তিন বলে সবকটি উইকেট হারিয়ে একশো দশ রান তুলতে সক্ষম হয় পাকিস্তান। দলের হয়ে সর্বোচ্চ চুয়াল্লিশ রান করেন ফখর জামান। ছোট রানের জবাবে খেলতে নেমে পনেরো ওভার তিন বলে তিন উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। পারভেজ হোসেন ইমনের অপরাজিত উনচল্লিশ বলে ছাপ্পান্ন রানের সুবাদে জয় পেতে সহজ হয় টাইগারদের। তবে এমন জয়ের পর হতাশা ঝরেছে পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আগার কণ্ঠে। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সালমান বলেন, হ্যাঁ, আমরা পর্যাপ্ত রান তুলতে পারিনি, একের পর এক উইকেট হারিয়ে গেছি। এই ব্যাপারে আমরা বসে কথা বলবো এবং পরের ম্যাচে ফিরে আসার চেষ্টা করব। বাংলাদেশে আপনি খুব একটা ভালো উইকেট পাবেন না, আমরা চেষ্টা করেছি তবে হয়নি। আমরা এসব ব্যাপারে বসে কথা বলবো অবশ্যই। তবে দলের বোলারদের নিয়ে সন্তুষ্ট অধিনায়ক সালমান। তিনি বলেন, তারা ভালো বোলিং করেছে, আমাদের রান বেশি ছিল না, তাই তারা শেষ পর্যন্ত লড়তে পারেনি। অবশ্যই পরবর্তী ম্যাচে আমরা ফিরে আসার চেষ্টা করব।